পাঁচফোড়ন বাসায় আমি কিভাবে পাঁচফোড়ন তৈরি করি এবং কি কি উপকরণ এখানে দিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। 2 চামচ মৌরি, অনেকে আবার এটাকে মিষ্টি জিরাও বলে, 2 চামচ মেথি, 2 চামচ সাধারণ জিরা যেটা ঘরে থাকে তরকারির মধ্যে আমরা দেই সেই জিরাটা, 1 চামচ কালো জিরা, 2 চামচ রাঁধুনি, 2 চামচ ফিরিঙ্গি দিয়ে দিব। এখানে আমি 6টা উপকরণ দিয়ে পাঁচফোড়ন বানিয়েছি। আপনারা চাইলে ধনিয়া দিতে পারেন, তবে ধনিয়া পাঁচফোড়নের মধ্যে আমার ভালো লাগে না, সেই জন্য আমি বাদ দিয়েছি। ভালো করে মিক্সড করে নিয়েছি। এরপর ভালো করে একটু ঝেড়ে নিব, কারণ এখানে অনেকগুলো ময়লা থাকে, বালি থাকে, ছোট ছোট এই যে ভাঙ্গা গুঁড়া থাকে, এগুলো ফেলে দিব। আমি এই প্লাস্টিকের পটের মধ্যে রেখে দিব, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে পাঁচফোড়ন।